আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে হায়ার ওয়াশিং মেশিনের প্রাইস এবং মডেল সম্পর্কে জানাবো। আপনার কাপড় কাচা সবচেয়ে একটি বিরক্তিকর কাজ, আর এই কাজকে সহজ করে দেওয়ার জন্য হাউস অফ বাটারফ্লাই আপনি পাচ্ছেন হায়ারের টপ লোডিং এবং ফ্রন্ট লোডিং দুই ধরনের ওয়াশিং মেশিন। আপনারা ফার্স্ট যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হায়ারের বারো KG front loading washing machine. এটার প্রাইস হচ্ছে আপনার চুরাশি হাজার নয়শো টাকা প্রাইস। এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার লাইফ টাইম মোটর ওয়ারেন্টি এবং পার সার্ভিস ওয়ান ইয়ার্স। এটাতে কিন্তু আপনার পানিটা আপনার ফুললি অটো নেবে, ওয়াশ হবে, ওয়াশ হওয়ার পর আপনার এইট্টি পার্সেন্ট শুকাবে এবং এটাতে কিন্তু আপনার পানিটা অটোমেটিক গরম করতে পারবেন। আপনার অনেক সময় দেখা যায় হেভি ময়লাযুক্ত কাপড়কে কিন্তু এই গরম পানিতে ওয়াশ করলে আরও ভালো হয়। হায়ারের আরেকটি ওয়াশিং মেশিন হচ্ছে, এটা হচ্ছে আপনার, এটাও ফ্রন্ট লোডিং, এটা হচ্ছে আপনার দশ কেজি। এটাতেও কিন্তু আপনার ওয়াশ প্লাস ড্রাই একসাথে করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার সাতাত্তর হাজার নয়শো টাকা। এটাও তো কিন্তু আপনার life life time motor warranty এবং পার সার্ভিস এক বছর। বাজারে শুধু হায়ার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে আপনি কিন্তু পাচ্ছেন লাইফ টাইম মোটর ওয়ারেন্টি। এখন যে মডেলটি আপনাদের দেখাবো এটা হচ্ছে আপনার হায়ারের টপ লোডিং ওয়াশিং মেশিন। এটাও ফুললি অটো ওয়াশ হবে, ওয়াশ হওয়ার পর আপনার এইট্টি পার্সেন্ট শুকাবে। এটা হচ্ছে দশ কেজি। এটাতে আপনি কিন্তু পানিটা ফুললি অটো নেবে, ওয়াশ হবে, ওয়াশ হওয়ার পর এইট্টি পার্সেন্ট শুকাবে। এটার এনার্জি কনজামশন রেট হচ্ছে থ্রি স্টার রেটিং। এটা প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো টাকা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে মোটরের দশ বছর ওয়ারেন্টি এবং পার সার্ভিস এক বছর। এর পরবর্তীতে যে মডেলটি হায়ারের রয়েছে সেটা হচ্ছে আপনার আট KG top loading washing machine. এটার প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ হাজার চারশো টাকা। এটারও আপনার energy saving five star three star rating দিয়ে আছে। এটাও আপনার ফুললি অটো, আপনার ব্ল্যাঙ্কেট, হিজাব, আপনার জিন্স সব ধরনের আইটেম কিন্তু এখানে ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে আপনার হাইড্রোলিক, ছেড়ে দিলে আপনার আস্তে আস্তে পড়বে, অনেকটা আছে হাইড্রোলিক থাকে না, ছেড়ে দিলেই দ্রুত পড়ে যায়, যেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। হাইড্রোলিক থাকলে একটি সুবিধা আপনার।
হায়ারের সবচেয়ে ছোটো ওয়াশিং মেশিনটা হচ্ছে সাত কেজি। এটাতে আপনার এনার্জি কনজামশন হচ্ছে থ্রি স্টার রেটিং। এটা আপনার সাত কেজি শুকনা কাপড় একসাথে ওয়াশ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো টাকা। এটা আপনার মোটর ওয়ারেন্টি হচ্ছে দশ বছর, পার সার্ভিস এক বছর এবং হাউস অফ বাটারফ্লাই এখন কিন্তু আপনার নগদ ক্রয়ে কিন্তু পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাক পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনার কিস্তি সুবিধা নিতে পারবেন একশো আশি দিন পর্যন্ত নগদ মূল্যের ফ্যাসিলিটি যে কোনো হাউস অফ বাটারফ্লাই থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।